বাংলাদেশের আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার হাতিয়ার কারা? যুবলীগ, ছাত্রলীগ, যত অঙ্গ সংগঠন আছে এগুলোর সদস্যরা। তো শেখ হাসিনার এই অঙ্গ সংগঠনের সদস্যদের হাতে সবসময়ই অস্ত্র থাকে, তারপর দা, কুড়াল, ছুরি, বটি, তারপর হচ্ছে হাতুড়ি, হকি স্টিক, সব কিছুই তাদের হাতে থাকে। এখন দেখছি শুধু শেখ হাসিনার এই অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের হাতেই এগুলো থাকে না, তাদের যারা স্ত্রী, ওয়াইফ, সহধর্মিণী, তাদের হাতেও থাকে। ঠিক সেটি বাস্তব ঘটনা ধরা পড়ল বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ায়। ব্রাহ্মণবাড়িয়ায় যুবলীগের একজন নেতা, যার নাম হচ্ছে আবু কাউসার, তার ওয়াইফের নাম হচ্ছে লিজা। এই গত পাঁচ আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর ব্রাহ্মণবাড়িয়ার যুবলীগের এই নেতা আবু কাউসার তিনিও পলাতক, এবং পলাতক হবার পর তার স্ত্রী লিজা তাকে আর তাকে খুঁজে পায় না। এক পর্যায়ে যে কোনোভাবেই হোক তার সন্ধান করতে পেরেছে যে সে অমুক জায়গায় থাকে এবং তার কোনো একজন শ্যালক অমুক ঔষধের দোকানের কর্মচারী। এরপর সে লিজা কি করলো, একেবারে দিন দুপুরে ব্যাগের ভেতরে পিস্তল একটা নিয়ে ছুটে চলে এসেছে যে এই তার স্বামী আবু কাউসার যুবলীগ নেতা যাকে বিয়ে করেছে সেই মেয়ের আপন ভাইকে এখন হত্যা করার উদ্দেশ্যে সে একটা ওষুধের ফার্মেসিতে এসেছে এবং এসে তার ব্যাগ খুলে ওই দোকানে যারা ছিল কর্মচারী এবং মালিক সকলকেই হুমকি দিয়েছে। তো যা হোক, পরবর্তীতে ওই ফার্মেসির যিনি মালিক তিনি থানাতে জানিয়েছেন যে এরকম যুবলীগ নেতা আবু কাউসারের স্ত্রী লিজা পিস্তল নিয়ে এসে তাদেরকে হুমকি দিয়েছে। তো এই হচ্ছে আওয়ামী লীগের শেখ হাসিনার দলের এই কর্মীদের অবস্থা। কর্মীদের ওয়াইফদের ব্যাগেও এখন পিস্তল থাকে। কোথায় নিয়ে গিয়েছে এরা বাংলাদেশটাকে, একবার চিন্তা করেন। আর যারা আওয়ামী লীগ করেন এখন আপনারাও ঠেলাটা বুঝেন যে দেশকে, দেশের মানুষকে আপনারা কিভাবে জিম্মি করে রেখেছেন।